চ্যালেঞ্জ হাসিনা, আসুন না দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দয়া করে ঢাকা শহর সংস্কার করতে গিয়ে উনি হাসিনা লেখাগুলো মুছে ফেলবেন, ওগুলো থাকুক, সেগুলি তার শাস্তি। আমি তার মৃত্যু চাই না, কারণ আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু আমি চাই তিনি দেখে যান তাকে কত মানুষ ঘৃণা করে। তাকে তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সবাই যারা কাজ করে, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের ভালোবাসেন। আমি তাদের সবাইকে অনুরোধ করছি, করছি আপনি ভেবে দেখুন গত পনেরো বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হলো, কেন আমাকে জেলে থাকতে হলো? উত্তর হাসিনাকে দিতে হবে। আমি চাই স্টেডিয়াম খালি করে আমি আর হাসিনার সামনাসামনি দাঁড়াবো, আমি তাকে প্রশ্ন করবো, তিনি আমাকে প্রশ্ন করবেন। চ্যালেঞ্জ হাসিনা, আসুন না দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান। আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস? তিনি সবাইকে খুন করেছেন। আমি তো বললাম তিনি তার পিতার সবচেয়ে বড় মৃত্যু, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এবং সেই জন্য তিনি হয়তো তার পিতাকে খুন করার। এখন বলা হচ্ছে আমেরিকা পাঁচ তারা পরিকল্পনা করেছে, তাহলে তিনি তো আরো অনেক আগে থেকে পরিকল্পনা করেছেন তার পিতাকে কি করে খুন করার কথা। তিনি খুন করেন, তিনি তার ছেলেকে খুন করেন। আপনি কি মনে করেন জয় এখানে আছে ইলেকশন জিতবে? জিতবে না। তাহলে তার ছেলেরও রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হবে। এগুলো সরাসরি করে তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে সুস্থ থাকুন, সুস্থ থেকে তিনি দেয়াল লিখন দেখুন, পড়ুন, যদি তিনি পড়তে যান।